আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবত আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই আপনাদের তিনশত ছয় ডিমের ইনকিউবেটরের এ টু জেড দেখান। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি একশো ষাট, তিনশো ছয়, ছয়শো বারো, এক হাজার বিশ, এভাবে বিভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো রয়েছে। তো তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের উপরে অর্থাৎ সেটিং ট্রেতে তিনশো ছয়টি ডিম ঢুকিবে এবং হ্যাচারে একশো দুইটি ডিম হ্যাচ করা যাবে। প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে মুরগির ডিম হিসাবে মাসে পাঁচবারে পাঁচশত দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটি আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে তিনশত ছয় ডিমের একটি স্যাটার। তলদেশে দেখা যাচ্ছে, অর্থাৎ হ্যাচিং বাস্কেটে এর হ্যাচিং গুলো দেখা যাচ্ছে। এর উপরে রয়েছে তিনটি স্যাটার ট্রে, যেখানে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে ডিম দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন দর্শক, এটি আমার এক প্রিয় খামারি ভাইয়ের পাঠানো ভিডিও। তো ভাই শখ করে এই ডিমগুলো ফুটান। তো উপরে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, দ্বিতীয় স্টেপেও ডিম রয়েছে, তৃতীয় স্টেপেও ডিম রয়েছে। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের ডিম। অর্থাৎ অনেকে চিন্তা ভাবনা করেন যে ডিম দিলেই হলো, আসলে বিষয়টি এমন নয়। ডিমের গ্রেডিং একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। গ্রেডিং এর উপর ভিত্তি করে আপনার বাচ্চার কোয়ালিটি পাওয়া সম্ভব। তো দেখতে পাচ্ছেন উপরে স্যাটার ট্রেতে ডিমগুলো দেখা যাচ্ছে। এগুলো প্রতি ঘন্টায় সামনের দিকে এক ঘন্টা থাকবে, পেছনের দিকে এক ঘন্টা চলে যাবে, অর্থাৎ it will deflect front and back back side each and every hours. তো দেখতে পাচ্ছেন দর্শক। তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তিনশত ছয় ডিমের ইনকিউবেটরের স্যাটার, হ্যাচার এবং আমাদের কারখানার ন্যূনতম একটু ভিডিও দেখিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।